দিয়েছে, রক্ত দিয়েছে, দিয়ে দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে। আমরা দ্বিতীয় স্বাধীনতার ফল ভোগ করতেছি। টপ টু বটম দেশে সকলেই দ্বিতীয় স্বাধীনতার ফল ভোগ করতেছি, কিন্তু দেশের জন্য সুপ্রিম স্যাক্রিফাইস করেছে অল্প কিছু মানুষ। এটা আমরা ক্রেডিটের জন্য বলছি না বাবা, কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন, যারা এই দেশের জন্য জীবনকে উৎসর্গ করে দিয়ে গেছে, সেই তাদের বিচার নাই। আজকে একটা হত্যার বিচার হচ্ছে না, আজ পর্যন্ত একটা মামলার চার্জশিট দাখিল করেনি। 1 বছর 14 মাস হয়ে গেছে, সরকার কি করতেছে আমি জানি না। সরকারকে বলতে চাই, আপনি কোথায় ছিলেন আর আপনি কেমন সম্মানিত হয়েছেন আজকে? কাদের জন্য, কাদের অঙ্গের বিনিময়ে, রক্তের বিনিময়ে, কাদের জীবনের বিনিময়ে আজকে আপনি কিভাবে স্যার এতটা অকৃতজ্ঞ হয়ে যাচ্ছেন? সবসময় যেটা বলে থাকি, একটা হত্যায় যদি একটা পুলিশ জড়িত থাকতো, তাহলে 2000 হত্যায় প্রায় 2000 মায়ের সন্তান যে হত্যা হয়েছে, 2000 পুলিশ গ্রেফতার করার কথা ছিল।